এত খেলা ছিল না।
একুশশো একুশশো পঁচিশ আর নিল আপনার চারশো আড়াইশো টাকা কেজি, আড়াইশো হলো পঁচিশ।
হ্যাঁ ওস্তাদ, মাছের দামগুলো একটু বলেন তো, কোনটা কি?
ভাই রুই মাছ হচ্ছে গিয়া তিন কেজি ওজন হচ্ছে চারশো, যেটা দুই কেজি দেড় কেজি এটা হচ্ছে তিনশো বিশ টাকা তিরিশ টাকা, পাবদা চারশো পঞ্চাশ, টাটকিনি পাঁচশো টাকা, আর আইড় মাছ আটশো, সরপুঁটি দুশো ষাট।
আঙ্কেল, বাজারে মাছের দাম আজকে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, মাশাল্লাহ দিলে মাছের দাম বেশি না। না না না,
কোনটা কত করে বেচতেছেন মাছ, কোনটা কত করে?
কি বড় কোরাল সাতশো টাকা, এই ছশো টাকা, বড় বড় কাতল চারশো, বুঝলেন না, বড় বড় পাবদা পাঁচশো টাকা, রূপচান্দায় বড় বারোশো।
মাছের সরবরাহ কি একটু কম মনে হচ্ছে?
না না, মাশাল্লাহ দিলে খারাপ না, যেভাবে বন্যা হয়েছে এই তুলনায় মাশাল্লাহ ভালো আছে, খারাপ নাই। ভালো।
আঙ্কেল, চিংড়ি কোনটা কত বেচতেছেন?
কত রাখতে পারবেন?
একদম ষোলোশো করে রাখবো ভাই, এক কেজি বেশি আছে,
কতটুকু হইব? হ্যাঁ,
এক কেজি সাইজ করে।
এক কেজি তো হয় না।
ও ভাই, এক কেজি সাইজের নিবে ভাই? শুনেন, এক কেজি সাইজের নিবে?
না, একটু বেশি বড় নেবো, এক কেজি দুই তিনশো গ্রাম।
এক কেজি দুশো তিনশো গ্রাম নেন, এটি নেন আঠারোশো করে রাখবো। এক কেজি দুই
আরে না, দাম বেশি চাইলে হইবো।
এক কেজি দুশো চুয়াত্তর গ্রাম ওটি নিলে আঠারোশো করে রাখবো। নিবেন?
দাম বেশি চাইতেছে।
কয়টা নিবেন, একটা না দুইটা?
একটা একটা।
সতেরোশো পঞ্চাশ টাকা করে দেন যান।
আপনি নিয়ে খায়, আমি ওটাই নিব।
সতেরোশো করে ধরছি নেন।
ষোলোশো করে ধরেন, দেন কত হয়?
একুশশো ষাট টাকাই।
ষোলোশো করে কত হয়?
না, আর কম পারবো না ভাই, একদম সতেরোশো।
আয় তাহলে।
ভাইজান, ইলিশের দাম কেমন যাচ্ছে বলেন তো একটু।
দাম আপনার ভালো মাছটার দাম কমে নাই ভাই। আজকেও তো আপনার আঠারোশো টাকা কেজি কিনছি, চারটা ছয় কেজি, বুঝছেন? ওগুলার দাম কম না, যেগুলো পদ্মা বরিশাল ওগুলো দাম কম না, যেগুলো চিটাঙ্গা মাছ ওটির দাম কম।
এইগুলা কেমন এক একটা
এটি ভালো, এটিও লাইনের মাছ, পদ্মার মাছ।
এগুলা ওজন কেমন হবে?
এটি এক কেজি দুইশো গ্রাম।